এই আগে দাঁড়াও
হ্যাঁ দর্শক, এই যে বাগানে অনেক বড় দারাস সাপ,
ওরে কোনে গেল? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভিতরে ঢুকেছে, ও ভিতরে ঢুকেছে।
তুই তুই কোপ মার হনে যায় একদম কোপ তুই দে তুই দে কামড়াচ্ছে।
না
হ্যাঁ বাড়াক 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 বাড়াক
দাঁড়া দাঁড়া,
এই যে দারাস সাপ, অনেক বড় দারাস সাপ এই গাড়ি।
এ ওই সাইডে যাও না কেউ,
ভিডিও কর।
ওই সাইডে যান। হুদা সব এই সাইডেই থাকে।
হ্যাঁ ভাঙ ফেলো, হ্যাঁ ভাঙ ফেলো, ভাঙ ফেলো, ভাঙ ফেলো।
না ভাই ওই পাঁচটা ভিডিও কর।
চলে আসো।
উই দাও উই দাও শালি শালি, ওর গাও দেখতেছি আমি
হুম ভাঙো, ভাঙ ফেলো, ভাঙ
তুমি আগে মারবে
এমনি।
ফেলো, ওটা ভাঙ ফেলো।
হ্যাঁ, আগে মারবে লাঠিটা।
এ আগেই
কে
না দেখুন সাপ মানে একটু বাড়া আসবে তখন একটু পাইছে যাও, পরে দেখে না তোমরা যাও যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ
একেবারে দৌড় মারা কোনো গ্যারান্টি নেই, দৌড় মারো, সরে যাও।
দেই
সাপ ভাঙ ফেলো না শূন্য করি। ওই ওই ঢেল আছে, হ্যাঁ সাপের ঢেল আছে, সাপের ঢেল আছে।
এই যে অনেক অনেক বড় সাপ দারাস।
ওই যে পেঁচা রয়েছে।
এই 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 এই
আরে হ্যাঁ ভাঙ ফেল, ভাঙ ফেল, ভাঙ ফেল, ভাঙ ফেল।
এই ওরাম কইলা,
আরে ভাঙবি না নে।
ওরাম কইলা রুহুল।
হ্যাঁ বাইক কইলে আসো, একটু বাইক কইলে আসো।
ওই দাও ওই দাও,
গীতাতে পারলেই কাম, আমি রেডি।
হ্যাঁ তুই তুই রেডি থাকিস। এ মার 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 এক মার এক।
না না না, বাড়াবি থাক হবে না,
না বেড়ে সুদা বাড়াইতে বাড়াবেন লাগবে।
বাড়াবি হবে না, এরম হবে না।
কি হলি হে?
হ্যাঁ হনেই লাস হনে ওদের সব বাই করে লাসে।
এই যে এই তোর মারবি কল, তোর মারবি কল,
এই আগে তুমি খরো, ওই দাও ওই দাও ওই দাও, ভিতরে চলে যাচ্ছে গোল।
কোনো কোনো জায়গা যাবি না।
খুঁজাও খুঁজাও, বাড়া আসবে
গাড়া শেষ, গাড়া থাকলে আগে
গাড়া আসে,
গারা বহুত কুপাইছি এতক্ষণ ধরে।
গাড়া থাকলে আগেও রিস্ক নিতে।
খুঁজাও না কে?
এই যাও যাও পোলাপান যাও।
দর্শক অনেক বড় এই যে দারাস সাপ এই গাড়ার মধ্যে ঢুকেছে, সাল বলে গর্ত খুঁড়ে দেখেন, এই যে দারাস সাপ
আরে ও কুদালটা দাও না কে?
মধ্যে পাশ তুমি ধরে নাও, মধ্যে পাশ ধরে নাও তুমি।
বাই করতেছে দেখেন।
বাইক হয় না, বাইক হয় না, আগে দাও আমার কাছে দাও কোদাল।
মানে কোপ দিলে মারা যাবে।
সবাই দারাস সাপ পর্যন্ত দেখার
ওই দাও ওই দাও, বাড়াচ্ছে
দাঁড়া দাঁড়া, আগে লাগে লা।
বাই বাড়ানো পর্যন্ত সবাই দেখবেনই। দেখেন সাপ দেখা যাচ্ছে, দেখেন এই দেখেন সাপ, হ্যাঁ ওই দেখেন লাঠির মাথায় সাপ।
বাড়াচ্ছে খোল।
এ দাঁড়া, ওই দিক থেকে বাড়াবি পারে। হ্যাঁ মার, কোপ মার।
আরে তুই তো
আরে তুই ঢুকাই তুই এই সাইড, এই সাইড, এই সাইডে।
এক পদ্মা হয়েছে হয়েছে।
হ্যাঁ তুই মার এবারে, এবার টেটা মার,
এ তুমি তুমি ইহাটাও, তুমি ইহাটাও।
টেটা মার। হ্যাঁ
মার লটি সালে।
হ্যাঁ মারো
রক্ত বাড়াই গেছে।
মারো মারো,
এ
না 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 না,
হ্যাঁ মার। হ্যাঁ কি তোর হাতে বল নেই, তুমি মারো টেটা।
এ এ কোদাল লেন না কে?
আরে কুপা হনে কুপা বসা।
হয়ে গেছে কাম।
হ্যাঁ হনে কুপা গেল। হ্যাঁ ধরেছি আমি, দেই এটা সরি ধর।
ধর লটি সালে।
এই দেখেন, এই দেখেন দারাস সাপ।
মাথা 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 মাথা, আগে মাথা মার, মাথায় মারবো নাই। এ তুই টেটা
তুই টেটা বাই কই ফেলা লোকে, আরে আল্লাহ, টেটা মার, কোনে মারিস, আরে আল্লাহ।
এই জায়গা মার। রাস্তা
থ থ থ যাই থ থ, তোর মার দরকার নেই।
লটি সালে মার।
হ্যাঁ হ্যাঁ গাতেছে, এই
এ দুই কেন, দুই কেন, দুই কেন,
এ লাঠি লাগো। এ সাপ দুইখান মামা।
এ দুই কেন,
মার মার,
ওই যে দুই কেন আরেকটা ভিতরে।
মারিস নি কাতে।
হুম
ওই এই হেঁটে তো ওদেরই নাই। হেঁটে বুদা
মার মার
বসা মার শালা বসা।
মার। হ্যাঁ থো থো থো। এই যে অনেক বড় সাপ, এই দেন দারাস, এই
কান দিসালে নিয়ে আয়।
এই যে দারাস, এই যে দারাস দেখেন দর্শক, অনেক বড় দারাস সাপ এ তো বাগান থেকে মারা হলো।
এই দেখ বসা শালা
আধা ঘন্টা খুঁড়াখুড়ির পর,
মারো।
আধা ঘন্টি খুঁড়াখুড়ির পর, আধা ঘন্টা খুঁড়াখুড়ির পর এই দেখেন দারাস সাপ অনেক বড়। দর্শক
এক গাদি মাটি ঘুরিতে এক গাদি বসা বসা।
তোমার এই টাকা দিয়ে
এই যে আমার ভাবি চাচি সবাই চলে আসে সাপ দেখার জন্যে, অনেক লোক আছে।
এ মাপো তো দেই
আরে মাপ
দেখেন দেখেন অনেক বড় দারাস সাপ দেখেন দর্শক,
পুরা দাও ঘুরে পর দে আগুন
আগে লাগে গেছে।
ডাইনোসর মাছ
মিনিমাম ছয় ফুট, মিনিমাম ছয় ফুট সাপ দারাস। দেখেন অনেক বড় সাপ,
আরে বাল মরে গেছে লেও।
সাড়ে চার হাত পাঁচ হাত সাপটা, সাড়ে চার পাঁচ হাত সাপ।
তাহলে আজকের কথা।
দেখেন অনেক বড় দারাস।
এ কোদালটা নিয়ে যাই
এই যে লেজ, এই যে লেজ
আগে লাগে গেছে, মরে গেছে।
দেখেন, এই লাঠি, এটা
কে রে বাল ভিডিও কর।
করছি তো
আরে কাছে আসি ভিডিও করো, ফসাইলি যা দিয়ে দি।
লাঠি এটা, এই যে দেখেন, এই তো এই যে দেখেন, হুম, এই যে অনেক বড়,
আগে ভিডিও করলে ভিডিও দোকানে পড়লি যাবো তো কি সাপ দেয়নি বহুত আছে লোক। না মাথা আমায় খাও।
অনেক বড় সাপ দেখেন দারাস।
ভুদাবো আর কি কবি ভুদা প্রতিবন্ধী।
এই যে এই গর্তর মধ্যে থেকে বাই করা হলো। এই যে গর্তর মধ্যে ঢুকেছিলি গাছে থেকে, এই লিচু গাছে উঠেছিলি, এই লিচু গাছ থেকে ঢেল মারেছে শালপল। শালপল ঢেল মারার পর এই যে দারাস সাপটা এই গর্তর মধ্যে ঢুকেছিলি, পরে শালপল এখান থেকে খুঁড়ছে। খুঁড়ার পর খুঁড়ার পর দেখেন এই যে এই গর্তর মধ্যে ঢুকেছিলি, এই দেখেন গর্তর মধ্যে ঢুকেছিলি, এই গর্তর থেকে পরে খুঁড়ার পর এই সাপটা মারা হলো।
এখন ভিডিও কও না কই দাও কত বড় আরে এখন কই ঢুকবে ভিতর ঢুকেছে দেই যাও জালের ভয়ে।
আপনারা সবাই দেখবেন, এই দেখেন, দেখেন
হ্যাঁ না কাকা বাগানে আমি ঢুকছি না কাকা আমি আর। হ্যাঁ
দেখেন সাপের মাথা,
জোড়া আছে, জোড়া খেপে যাবে নি।
এই যে সাপের মাথা দেখেন দর্শক, এই যে সাপের মাথা দেখেন,
বাগান ঢুকা যাবে না। ও দেখো স্যাটেলাইটের মাধ্যমে এসে কামড়া দিন না লে।
এই দেখেন অনেক বড় সাপ দর্শক, অনেক বড়, কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না এত বড় সাপ।
পাও সাবধান মামা। কাকা
আসলে অনেক বড় সাপ দর্শক,
তাহলেই তো যাবো।
অনেক বড় সাপ এই যে বাগান থেকে মারা হলো।
সেটা লেবো কেন লাঠি মার।
দেখেন
এই দেখো আমরা মারিছি দেখো
দাঁড়াস
এদের এসব সব সোনার ছেলে পেলে দেখেন এই ভয়ঙ্কর দ্বারা সাপটি এদের সব ছেলে পেলে মারলো।
সাপ মারিছি দেখো আমরা।
দেখেন অনেক বড় সাপ, অনেক বড় সাপ, অনেক বড় সাপ। আসলে না দেখলে বিশ্বাস করার মতো না সাপটা। দেখেন দুই লাঠি নিয়ে যাচ্ছে, কত বড়।
হেঁটো এ হেঁটো হুমার মা, হুমার মা হেঁটো তো।
দেখো দর্শক দেখেন, এই যে অনেক বড় সাপ,
হ্যালো হ্যাঁ
আমরা নাম রোশন করবো।
কি বলবো আর,
দেখ কি মারিছি
এই লোকে না দেখলে আমার ভাবি।
ভাবিক দেখানি লাগবিলা।
হ্যাঁ দর্শক, যে বাড়ির পাশে বাগান তো সবাই চলে আসছে।
ওই দে
এই যে দেখেন, এই আস্তে আস্তে যা, এই আস্তে আস্তে যা।
সামনে যাও তুমি,
তোর আব্বা কই?
দেখেন দর্শক কি বড় সাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর তারাস।
চল আস্তে আস্তে দোকানে পথ যাও।
এই যে রুহুল মামা মারলো,
আসি গো বলে
এই যে আশিক আর রুহুল, এরা মাছ মারতে যাওয়ার কারণে এই সাপটা টের পায়, যায় দেখতেছে যে হচ্ছে লিচু গাছে উঠে রয়েছে। পরে ঢেল মারেছে, এক গর্তর মধ্যে ঢুকেছে, গর্ত তো দেখালামই, এই যে দেখা যাচ্ছে।
গুলি করেছি
এই দাঁড়াও
আস্তে। এই দেখো আমরা
দর্শক, এই যে এরা দেখেন একইভাবে মারলাম মামা তোমরা।
হয়েছে হয়েছে হয়েছে। প্রথমে মামা এরা হচ্ছে বাগানে গেছে পাখি মারতে, পাখি মারতে গেছে।
হ্যাঁ বলো জোরে। হ্যাঁ
এখন এখন যাই দেখে কি তোমার হচ্ছে গাছের পর সাপ হচ্ছে পেঁচা রয়েছে।
আমরা দুজন ছিলাম।
এরা আবার লাঠি আরো মারছে, সাপটা ধরো রানিং লাফ মারি গর্তের ভিতর ঢোকেছে।
আচ্ছা,
আমার আবার ডাক দিয়েছে, আমরা আবার আশিকে বাড়ি থেকে কোদাল নিয়ে যাই, অনেক কষ্ট করে খুঁড়ে খুঁড়ে মালিক বাই করে মারি ফেলাইছি।
ওকে ঠিক আছে, ধন্যবাদ তোমাদের। ঠিক আছে যাও দোকানের পর সবাক দেখাও।
চলো আসো দোকানে
এই যে আর একজনে দেখাও।
আসো।